আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আজকে All Design থেকে এখানে চারটি গেট এবং কি ভিতরে অনেকগুলা গেট আছে, এগুলো সবগুলোর প্রাইস জানানোর চেষ্টা করব। আজকে All Design থেকে ডেলিভারি যাবে মুন্সিগঞ্জ এবং ডেলিভারি যাবে বরিশালে এবং ডেলিভারি যাবে গোপালগঞ্জে এবং বামনবাড়িয়াতে ডেলিভারি যাবে। এগুলো প্রাইস বিস্তারিত ইনশাআল্লাহ এক একটি করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবগুলা জানলে ইনশাআল্লাহ আশা করি আপনি এগুলা প্রাইস বিস্তারিত ইনশাআল্লাহ জানতে পারবেন। আর এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ তৈরি করা, laser কাটিং এর তৈরি করা, যেটা তৈরি করা তিন মিলি laser কাটিং, ফ্রেম গুলো হচ্ছে স্টেনলেস স্টিলের, যেটা পিছন সাইডে ওয়ান মিলি এসএস এর সিট রয়েছে। এবং কি দেখা যাচ্ছে এই যে সিটটা দেখতেছেন, এই যে ফ্রেমটা হচ্ছে দুই দুই বক্স দিয়ে তৈরি করা। আপনি যদি All Design থেকে এই ধরনের গেট নেন তাহলে মাত্র উনিশশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে পিছনে সিট সহ নিতে পারবেন। সিট ছাড়া মাত্র আঠারোশো টাকার মাধ্যমে নিতে পারবেন। আমরা যে ওয়েল্ডিং গুলা করি, আপনি হাত দিলে বুঝতে পারবেন এখানে ওয়েল্ডিং গুলা করা আছে। আসলে All Design থেকে এত দূর দূরান্তে কেন অর্ডার করে, আমরা চেষ্টা করি কাজের মান, কোয়ালিটি, ফিনিশিং যথাযথভাবে যেন ফিনিশিং হয়ে থাকে। আর এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা ডেলিভারি যাবে ইনশাআল্লাহ। আমাদেরকে অর্ডার করেছে রাকিব ভাই, ওনার বাসা হচ্ছে গোপালগঞ্জ। আর এই গেটটা ইনশাআল্লাহ বাগেরহাট, বাগেরহাটের দিকে ডেলিভারিটা যাবে। আর এই যে গেটটা, এটা তৈরি করা এস এস এর ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের রাজকীয় গেটটা, যেটার প্রতি স্কোয়ার ফিট মাত্র ষোলোশো টাকা, যেটা একশো টাকা বর্তমানে ডিসকাউন্ট দিয়ে দিয়েছি, যেটা সতেরোশো টাকা প্রাইস ছিল, যেটা সাত বাই সাত আপনি আটাত্তর হাজার টাকার মাধ্যমে ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। আসলে এত দূর থেকে যেন গোপালগঞ্জ থেকে কুমিল্লা কেন অর্ডার করেছে, আমরা চেষ্টা করেছি কাজটা যেন সুন্দর ফিনিশিং হয়। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করেছি। আপনি চাইলে আপনার বিল্ডিং এ এই ধরনের কাজ ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। আর এটা আমাদের থেকে শরীফুল ইসলাম ভাই আমাদেরকে বামনবাড়িয়া থেকে অর্ডার করেছে, বামনবাড়িয়া ভাইয়ের বাসা। ভাইয়ের বিল্ডিং এ কিন্তু দেখা যাচ্ছে এই যে পাঁচ মিলি laser কাটিং, পিছনে একটা এসএসআর ওয়ান মিলি সিট রয়েছে এবং এটা ফ্রেমটা হচ্ছে S S R one point five, out ফ্রেমটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এটা মাত্র পনেরোশো টাকা, তাহলে দাম পড়বে সাত বাই আট। আপনি চৌরাশি হাজার টাকার মাধ্যমে এই laser কাটিং এর গেট ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। ভাইয়ের মায়ের নাম কিন্তু আমি লিখে দিচ্ছি, ময়মরম রোজিনা বেগম ভ্রমণ এবং কি লাইল বিসমিল্লাহির রহমানির রহিম। এই ধরনের লেখা কিন্তু আপনি চাইলে মডিফাই করে আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে যে গেটটা দেখতেছেন, এই গেটটা ইনশাল্লাহ ডেলিভারি যাবে মুন্সিগঞ্জ, এটা ডেলিভারি যাবে ইনশাল্লাহ মুন্সিগঞ্জে আগামীকালকে ডেলিভারি করবো। আর এই গেটটা তৈরি করা one point five steel tech company মাল, যেটা মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিট, যেটা সাত ফিট বা আট ফিট তৈরি করা। আপনি কিন্তু আমাদের থেকে এরকম ধরনের গেটগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা চেষ্টা করেছি কাজগুলো যেন হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং হয়, হান্ড্রেড পার্সেন্ট একুরেট হয়। আর আমাদের অল ডিজাইনের কাজের একটা মান আছে, আমরা চেষ্টা করি কাজের কাস্টমারের কথা অনুসারে সম্পূর্ণ কাজটা যেন কোয়ালিটি সম্পূর্ণ হয় এবং কাজের ফিনিশিংটা যাতে যথেষ্ট পরিমাণে ভালো হয়। আপনি যদি All Design থেকে এই ধরনের মালামাল নিতে চান, অবশ্যই আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় তৈরি করি। আপনি All Design থেকে অর্ডার করে বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ নিতে পারবেন। এবং ভিতরে আমাদের টোটাল চারটা কারখানা, চারোটা কারখানা থেকে এই ধরনের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি বিল্ডিং এর সবকিছু সব জায়গাতে ডেলিভারি করি। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।